পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত শুনুন এবং শিখুন চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, আজকে আমরা কালেমা শিখব, কালেমা সম্পর্কে জানব। দর্শক, ইসলামের পাঁচটি স্তম্ভ, তোর মধ্যে কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। প্রথম হচ্ছে কালেমা। আজকে আমরা কালেমা সমূহ শিখব। আসুন কালেমা শুনি। প্রথম হচ্ছে কালেমায়ে তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহার প্রেরিত রাসূল।
দ্বিতীয়ত কালেমায়ে শাহাদাত।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
কালেমায়ে
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তিনি এক অদ্বিতীয়, এবং আরও সাক্ষ্য দিতেছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহার বান্দা ও রাসূল। তৃতীয়ত কালেমায়ে তামজিদ, লা ইলাহা ইল্লা আনতা নূরান ইয়াহদিয়াল্লাহু লিনূরিহি মান ইয়াশাউ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমামুল মুরসালিন খাতামান নবিয়্যিন। কালেমায়ে তাওহীদ, লা ইলাহা ইল্লা আনতা ওয়াহিদান লা সানিয়া লাকা মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমামুল মুত্তাকিন ওয়া রাসূলু রাব্বিল আলামিন।
ইমানে মুজমাল। آمنت بالله كما هو بأسمائه وصفاته وقبلت جميع أحكامه وأركانه. ইমানে মুফাসসাল। آمنت بالله وملائكته وكتبه ورسله واليوم الآخر والقدر خيره وشره من الله تعالى والبعث بعد الموت. আমি ঈমান আনলাম আল্লাহর উপর, তার ফেরেশতাদের উপর, তার আসমানি কিতাবসমূহ, তার রসুলগণ এবং শেষ দিবসের উপর, আর এর উপর যে অদৃষ্টের ভালো মন্দ আল্লাহ তাআলার তরফ হতে এবং মৃত্যুর পর পুনরুত্থানের উপর।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন।